প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এক সত্য ঘটনা বলতে যাচ্ছি, যেখানে একজন মহিলার বিয়ে হয় একটি নামর্দ অর্থাৎ অক্ষম পুরুষের সাথে। তারপরে সেই মহিলাটি সেই পুরুষের সাথে যা করলো তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। তাই আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, সত্যিকারের অভিযোগ ও নসিহত এর শিরোনামে এই ঘটনাটি আপনাদের বলা হচ্ছে। একজন সাহেব বলেন, আমি প্রতিদিন জুমার দিনে ফজরের নামাজের পর আমার পিতার কবর জিয়ারত করতে যেতাম। সেখানে গিয়ে তার কবরের পাশে দাঁড়িয়ে ফাতেহা পড়তাম এবং তারপর সেখান থেকেই আমি আমার কাজে রওনা হতাম। একবার এমন হলো, আমি জুমার দিন সকালে ফজরের নামাজের পর কবরস্থানে গেলাম। আমি যখনই কবরস্থানে প্রথম পা রাখলাম, আমি খুবই অবাক ও স্তব্ধ হয়ে গেলাম, কারণ সেদিন কবরস্থানে এমন এক সুগন্ধ ছড়িয়েছিল, এমন গন্ধ আমি এর আগে কখনো অনুভব করিনি, না কখনো এমন সুগন্ধ আমি কখনো দেখেছি। আজ প্রথমবার আমি সেই সুগন্ধ কবরস্থানে অনুভব করলাম। সেই গন্ধ আমাকে অস্থির করে তুলেছিল, কারণ এটা কোনোভাবেই এই দুনিয়ার গন্ধ মনে হচ্ছিল না। তারপরে আমি আমার পিতার কবরের কাছে গেলাম এবং ফাতেহা পড়তে শুরু করলাম। ফাতেহা পড়ার পর আমি দেখলাম আমার বাবার কবর থেকে কিছু দূরে একটি নতুন কবর হয়েছে। সেই কবরে তাজা ফুল এবং নতুন চাদর বিছানো ছিল, যা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল এটি 2 বা 3 দিন আগে তৈরি করা হয়েছে। তারপর যখন আমি আমার পিতার কবর জিয়ারত শেষ করলাম, আমি ফিরতে শুরু করলাম। তখন আমার মনে হলো এই নতুন কবরের মাইয়াতের জন্য একটু মাগফিরাতের দোয়া করে নেই। এই চিন্তা করে আমি নতুন কবরের দিকে এগিয়ে গেলাম এবং সেখানে দাঁড়িয়ে মাগফিরাতের দোয়া করতে লাগলাম। দোয়া করার সময় আমি বুঝতে পারলাম, আমি যেই গন্ধটি কবরস্থানে প্রবেশ করার সময় অনুভব করেছিলাম সেটি এই কবর থেকেই আসছে। তারপরে আমি সেই কবরের মাটি আমার মুঠোয় নিলাম। মাটি ছোঁয়ার সাথে সাথে আমি একদম অবাক হয়ে গেলাম, কারণ সেই কবরের মাটি ছিল খুব ঠান্ডা, যেন ভেজা, কিন্তু আসলে একদম শুকনো। এই কারণে আমি আরও বেশি অবাক হলাম। এই মাটি এত ঠান্ডা এবং এক ধরনের নরম ভাব, অথচ শুকনো। এরপর আমি এই বিস্ময় নিজের মধ্যে রাখলাম এবং সেই মাটি আবার কবরে ফিরিয়ে দিলাম।
তারপর হাত ঝেড়ে সেখান থেকে বেরিয়ে এলাম এবং সরাসরি নিজের দোকানে চলে গেলাম। দোকান খুলে আমি বসে পড়লাম। এরপর আমার দোকানে প্রথম যে ক্রেতা এলো, সে কিছু জিনিস চাইলো। আমি তাকে তার চাওয়া জিনিস দিয়ে দিলাম। সে তখন বলল, আজ তো অসাধারণ সুগন্ধ লাগিয়েছেন। আমি তার কথা শুনে অবাক হয়ে গেলাম। আমি বললাম, কোন গন্ধ? আমি তো কোনো কিছুই লাগাইনি, শুধু কবরে হাত দিয়েছিলাম। দেখো এখনো ঠোঁটে মাটি লেগে আছে। ক্রেতা হেসে বলল, ভাই মজা করছেন, আপনি দারুণ সুগন্ধ লাগিয়েছেন এবং এমন গন্ধ আমি জীবনে কখনো পাইনি। এ কথা বলে সে চলে গেল। আমি তার কথা শুনে আরও বিস্মিত হয়ে গেলাম। চিন্তা করতে করতে আমি যখন নিজের হাত নাকের কাছে নিয়ে গেলাম, আমি বুঝলাম সেই একই সুগন্ধ আমার হাত থেকে আসছে। এরপর পুরো দিন আমি সেই সুগন্ধ অনুভব করছিলাম, এমনকি কয়েকবার হাত ধুয়েও ফেলেছিলাম, কিন্তু সেই গন্ধ এখনও আমার হাতে একইভাবে ছিল। এরপর পরের সপ্তাহে আবারও আমি নিজেই অজান্তে কবরস্থানের দিকে রওনা দিলাম। আমি আমার পিতার কবরের পাশে দাঁড়িয়ে ফাতেহা পড়লাম। তারপর সেই নতুন কবরের দিকে রওনা দিলাম। ভাবতে লাগলাম, এই নতুন কবরটি কার? কে এই মানুষ যার কবর এত ঠান্ডা আর সুগন্ধময়? এই মানুষটি এমন কি আমল করেছেন যার কারণে আল্লাহ এরকম পুরস্কার দিয়েছেন? এই কথাগুলোই আমাকে ভাবিয়ে তুলেছিল। ভাবতে ভাবতে আমি কবরস্থানে কাজ করা এক ব্যক্তির কাছে পৌঁছালাম এবং তাকে জিজ্ঞেস করলাম, ভাই, এই কবরটি কার? সে বলল, সাহেব, এই কবরটি একটি মহিলার। এই কথা শুনে আমি আরও বেশি অবাক হলাম। ভাবলাম, কিভাবে এই নারী এমন চমৎকার মর্যাদা পেয়েছেন। পরের দিন ছিল রবিবার। সাধারণত আমি দেরিতে ঘুম থেকে উঠি, কিন্তু সেদিন ফজরের সময় আমি জেগে গেলাম এবং সোজা কবরস্থানের দিকে রওনা হলাম। আমি যখন কবরস্থানে প্রবেশ করলাম, আমি যা দেখলাম তাতে আরও অবাক হলাম। সেই মহিলার কবরের পাশে দাঁড়িয়ে একজন বুড়ো মানুষ কোরআন তেলাওয়াত করছিলেন। তারপর আমি আমার পিতার কবরের কাছে গেলাম, দোয়া করলাম। তারপর আমি আবার সেই বুড়ো লোকটির দিকে তাকালাম। ওই বয়স্ক লোকটিও সেই নতুন কবরের কাছে দোয়া করছিলেন। যখন তিনি দোয়া শেষ করলেন, তখন আমি দেখলাম তার চোখ থেকে বড় বড় অশ্রু গড়িয়ে পড়ছে। তিনি হেঁচকি কেটে কেটে কাঁদছিলেন আর বিলাপ করছিলেন। আমি ভাবলাম, নিশ্চয়ই এই লোকটি এই কবরে শায়িত মহিলাকে অনেক ভালোবাসতেন, তাই তার বিচ্ছেদ সহ্য করতে পারছেন না এবং সেই বিচ্ছেদের দুঃখে হেঁচকি কেটে কেটে কাঁদছেন। আমি দেখলাম যে তিনি দোয়া শেষ করে চলে যাচ্ছেন। ঠিক তখনই আমি তাকে ডাক দিলাম, জনাব, একটু শুনবেন? মাত্র কিছুক্ষণের জন্য আপনার সময় চাই। আমি দুঃখিত আপনাকে বিরক্ত করলাম, কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। যদি আপনি খারাপ না মনে করেন তাহলে জিজ্ঞেস করি। সেই বয়স্ক লোকটি বললেন, এতে খারাপ লাগার কি আছে? বলুন, আপনি কি জানতে চান? তিনি অত্যন্ত আদর ও ভালোবাসার সাথে উত্তর দিলেন। আমি বললাম, আপনাকে ধন্যবাদ। আমি জানতে চাইলাম আপনি যে কবরের পাশে দোয়া করছিলেন এটি কার কবর? যদি আপনি মনে করেন বলা ঠিক হবে তাহলে দয়া করে বলবেন। বয়স্ক লোকটি বললেন, আপনি কেন জানতে চাইছেন? আমি বললাম, আসলে এই কবর থেকে ঘ্রাণ বের হচ্ছে, তা আমাকে বেকুল করে তুলেছে। এমন ঘ্রাণ আমি আগে কখনো কোথাও অনুভব করিনি। মনে হচ্ছে না এটা দুনিয়ার কোনো ঘ্রাণ। আমি জানতে চাই যে এই কবরের মানুষটি এমন কি কাজ করেছিলেন যার কারণে তার কবর এত ঠান্ডা ও সুগন্ধময় হয়েছে। এ কথা শুনে বয়স্ক লোকটি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন এবং বললেন, এই কবর ঠান্ডা ও সুগন্ধময় কেন হবে না, যিনি আল্লাহকে এমনভাবে রাজি করেছিলেন? আমি বললাম, জি, আমি সেটাই তো জানতে চাই যে তিনি এমন কি করেছিলেন। তিনি বললেন, এটা আমার স্ত্রীর কবর। আমাদের একসাথে 30 বছরের সম্পর্ক ছিল। আমি ছিলাম চার বোনের একমাত্র ভাই। আমার মা ও বোনেরা আমার মুখ দেখার জন্য খুব বেকুল থাকতেন। আমি যখন একটা কাজ পেয়ে গেলাম তখন তারা চাঁদের মতো এক বউ খুঁজতে লাগলেন। কিছুদিন পর তারা একটা মেয়ে খুঁজে পেলেন এবং আমার সঙ্গে তার বিয়ে দিলেন। আমার মা ও বোনেরা তাদের সব স্বপ্ন পূরণ করলেন। বিয়ের প্রথম রাতেই আমি তার ঘোমটা তোলার আগে নিজের পাগড়ি তার পায়ের কাছে রেখে দিলাম এবং স্পষ্ট করে বলে দিলাম, আমাকে মাফ করে দিন, আমি আপনার হক আদায় করতে পারবো না। আমি সেই যোগ্য নই যে আপনাকে সুখ দিতে পারবো। অর্থাৎ আমি স্পষ্ট করে বলে দিলাম, আমি একজন পুরুষত্বহীন, আমি বিয়ে করতে চাইনি, কিন্তু মায়ের এবং বোনের খুশির জন্য নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আপনার সঙ্গে বিয়ে করেছি। আপনি চাইলে আমাকে ছেড়ে যেতে পারেন। এ কথা শুনে আমার স্ত্রী আমার পাগড়ি আবারও তুলে নিয়ে আমার মাথার ওপরে রাখলেন এবং বললেন, আপনি যেমনই হন আমার কপালের ভাগ্য, আমি আপনার সঙ্গেই থাকব। সেই দিন থেকে শুরু করে এই সম্পর্ক চলছে 30 বছর। সে আমার পরিবারের সব কঠিন কথা সহ্য করেছে, বন্ধত্বের জন্য কটু কথা শুনেছে, কিন্তু কখনো আমার পর্দা ফাঁস করেনি। আল্লাহ কিভাবে এই কবরকে ঠান্ডা আর সুগন্ধময় করবেন না?
যে এতটা পবিত্র ও সজ্জীবন কাটিয়েছেন। এই কথা বলে সেই বয়স্ক লোকটি how how করে কাঁদতে শুরু করলেন এবং বললেন, এই নারী পুরো 30 বছর আমার সঙ্গে জীবন কাটিয়েছেন। সবচেয়ে বড় কথা হলো তিনি আমার সম্মান রক্ষা করেছেন, আর এটাই কারণ যে আল্লাহ তাকে জান্নাতের এক বাগানের অংশ দান করেছেন। বয়স্ক লোকটি থেমে গেলেন, চোখে অশ্রু, কণ্ঠ ভারী। আমি ধীরে ধীরে তার পাশে দাঁড়ালাম, যেন তার যন্ত্রণার কিছুটা ভাগিদারি হতে পারি। তিনি বললেন, এই সম্পর্কটা শুধু দাম্পত্য ছিল না, এই 30 বছরে সে আমার ছায়া ছিল, আমার বন্ধুও ছিল, আমার মা বাবার মতো খেয়াল রাখত। আমি অসুস্থ হলে সারা রাত জেগে থাকত, নিজের জন্য কিছু না চেয়ে আমার সেবায় নিবেদিত ছিল। এমন নারীরা এখন খুব কম দেখা যায়। তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপরে বললেন, আমার স্ত্রী সবসময় বলতো, আমি দুনিয়ায় সুখ চাই না, আমি শুধু আল্লাহর রাজি হওয়া চাই এবং তোমার সন্তুষ্টি। এমন খালিস নিয়তের কারণে আল্লাহ তাকে দুনিয়ায় কষ্ট দিলেও আখেরাতে শান্তি দিয়েছেন। আমি নিজে অনেকবার রাতের অন্ধকারে তাকে কোরআন পড়তে দেখেছি, অশ্রুসিক্ত চোখে সেজদায় পড়ে থাকতে দেখেছি। আমার মনে হয় তার কবরের এই সুগন্ধ সে রাতগুলোর পুরস্কার। আমি আবেগে আপ্লুত হয়ে বললাম, চাচা, আপনার স্ত্রী কেবল একজন স্ত্রী ছিলেন না, বরং একজন বুজুর্গ মহিলা ছিলেন, যার জীবনের সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য ছিল। তিনি মাথা নাড়লেন এবং বললেন, হে বেটা, সে আমার ইমানকে মজবুত করেছে, আমাকে নামাজ ও সবর শিখিয়েছে। তার ধৈর্য, তার পর্দাদারি, তার খামোশি, এসবই আমার জীবনের সবথেকে বড় শিক্ষা। শেষে তিনি বললেন, এই যুগে যদি কেউ এমন সঙ্গিনী পায় তবে বুঝে নাও সে শুধু ভাগ্যবান নয়, বরং আল্লাহর রহমতের ছায়ায় আছে। আমি তার জন্য কাঁদি না শুধু দুঃখে, বরং তার জন্য কাঁদি এই ভেবে যে আমি তার মর্যাদার যোগ্য ছিলাম কিনা। দোয়া করো বেটা, আল্লাহ আমাকে তার পাশে জান্নাতে জায়গা দিক, কারণ দুনিয়া ছেড়ে গেলেও আমার জান যেন তার সঙ্গে ছাড়া না যায়। তারপর সেই বয়স্ক লোকটি বললেন, আমি শুধু এতটুকুন বলতে চাই যে আপনি যদি কোনো নারীর কাছ থেকে ওয়াফা অর্থাৎ বিশ্বস্ততা চান, তাহলে তাকে সময় দিন, তাকে ভালোবাসুন, তাকে বিশ্বাস দিন। আর সবচেয়ে বড় কথা, আপনি যদি তাকে সম্মান দেন তাহলে সে আপনার জন্য নিজের প্রাণও দিতে পারে।
কিন্তু কখনো আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। একজন নারী যে কষ্ট সহ্য করে নিজের স্বামীর দোষ ত্রুটি আড়াল করে রাখে, এমন নারীর অনেক বড় মর্যাদা হয়। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আগের মতোই এই ভিডিওটি আপনাদের প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা আবারও দেখা করব নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।